ওয়াজের সাথে মিউজিক লাগানোর বিষয়টি কতটুকু যুক্তিযুক্ত অনেকে ওয়াজের সাথে মিউজিক যুক্ত করে নেটে ছাড়ছেন ওয়াজের সাথে মিউজিক যুক্ত করার বিষয়টা হলো খাবারের সাথে বিষ মতো খাবার এটা আমাদের শক্তি যোগান দেয় আমাদের নানান উপকার আসে কিন্তু তার সাথে যখন বিষ মিশানো হয় তখন সেই খাবার আর আমার উপকার বয়ে আনে বরং আমার ক্ষতি বয়ে আনে ঠিক একইভাবে ওয়াজে কোনো সময় কোরআনকারী মৃত্যু পর্যন্ত অনেকে মিউজিক লাগান নাওজবিল্লা তো এই মিউজিকের ব্যবহার যে হারাম সেটি বোঝার জন্য পণ্ডিত হওয়ার প্রয়োজন নেই সুরাই লোকমাহ সুরকে আলোপাত করেছেন এবং বিভিন্ন তফসিলগঞ্জ ক্রাম সেগুলো ব্যাখ্যা করেছেন যে এখানে মিউজিককে বোঝার উদ্দেশ্য হয়েছে অর্থাৎ এটি করোনা কাল আয়তার আলোকে হারাম এর বাইরে নবী সালামুহাদিস রয়েছে যে এটি শয়তান এর কাজ এবং শয়তান মানুষের মধ্যে শয়তানের সৃষ্টি করে তার প্রভাবকে বিস্তার করে যেসব বিষয়গুলোর মাধ্যমে তার ভিতরে একটা হলো এই মিউজিক এই কারণে দেখবেন যে যত শয়তানি কর্মকাণ্ড আছে বিশেষ করে আপনার শয়তানকে যারা পুজো করে তাদের অন্যতম একটা বড় রিচুয়াল হলো এই মিউজিক একজন মুসলমান মিউজিক থেকে নিজেকে বাঁচিয়ে রাখবেন সেটা ওয়াজ ইসলামের নামেও যদি করেন সেটাও কিন্তু হারাম হিসাবেই বিবেচিত হবে Oh, you